আমরা এখন পড়ব কি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। এখানে কি নিউক্লিয়ার ফিশন, তো যে প্রক্রিয়া পরমাণু নিউক্লিয়াস বিশিষ্ট হয়ে প্রায় সমান ভরের দুটি নিউক্লিয়াস তৈরি করে। তাহলে কি আমরা কি জানি যে পরমাণুর মধ্যে কি থাকে? নিউক্লিয়াস থাকে। এই নিউক্লিয়াস কি হয়? ভেঙে যায়। পরমাণু নিউক্লিয়াস ভেঙে যায় এবং ভেঙে যেয়ে কি হয়? সমান দুইভাবে দুইটা নিউক্লিয়াস তৈরি করে। এবং তাহলে পরমাণুর মধ্যে কি নিউক্লিয়াস ভেঙে যায় এবং ভেঙে যেয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করে, আর পাশাপাশি কি হয়? বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়। তো এই যে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়, এই যে প্রসেসটা, এটাকে কি, এই বিক্রিয়াটাকে কি বলা হয়? নিউক্লিয়ার ফিশন। তাহলে যে যে প্রক্রিয়ায় পরমাণু নিউক্লিয়াস বিশ্লিষ্ট হয়ে প্রায় সমান ভরের দুটি নিউক্লিয়াস তৈরি করে এবং বিপুল পরিমাণ শক্তি নির্গত করে তাকে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বলে বা নিউক্লিয়ার ফিশন বলে। জার্মান বিজ্ঞানী অটো হান উনিশশো উনচল্লিশ সালে এটি আবিষ্কার করেন। তাহলে নিউক্লিয়ার ফিউশন যে সরি নিউক্লিয়ার ফিশন কি আবিষ্কার করেন? অটোম্যান। কত সালে আবিষ্কার করেন? উনিশশো উনচল্লিশ সালে আবিষ্কার করেন। জার্মান বিজ্ঞানী অটো হানের যে আবিষ্কার করে, কি আবিষ্কার করে? নিউক্লিয়ার ফিশন আবিষ্কার করে। তাহলে অনেকগুলো কিন্তু এমসিকিউ আমরা বলে ফেললাম। আচ্ছা, নিউক্লিয়ার ফিশন আবিষ্কারক অটো হান কোন দেশি? জার্মানি। তো এইভাবে কিন্তু এই টিকগুলো হয়ে থাকে। আচ্ছা, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়াকে কাজে লাগিয়ে পারমাণবিক বোমা তৈরি করা হয়। তাহলে পারমাণবিক বোমা তৈরি করতে কোন বিক্রিয়ায় কাজে লাগে? নিউক্লিয়ার ফিশন। আচ্ছা, জ্বালানি হিসেবে যে ইউরেনিয়াম ব্যবহৃত হয় এটা কোন বিক্রিয়াতে? নিউক্লিয়ার ফিশন বিক্রিয়াতে। তাহলে এতে জ্বালানি হিসেবে নিউ ইউরেনিয়াম ব্যবহার করা হয়। তাহলে আমরা কি শিখলাম? যে প্রক্রিয়ায় পরমাণু নিউক্লিয়াস বিশ্লিষ্ট হয়ে প্রায় সমান ভরের দুটি নিউক্লিয়াস তৈরি করে এবং বিপুল পরিমাণ শক্তি নির্গত করে তাকে নিউক্লিয়ার ফিশন বলে। জার্মান বিজ্ঞানী অটো হান উনিশশো উনচল্লিশ সালে এটি আবিষ্কার করেন। নিউক্লিয়ার ফিশন বিক্রিয়াকে কাজে লাগিয়ে পারমাণবিক বোমা তৈরি করা হয়, এতে জ্বালানি হিসেবে ইউরেনিয়াম ব্যবহৃত হয়েছিল। তো এই ছিল নিউক্লিয়ার ফিশন। আচ্ছা, এখন যদি আমরা বলি নিউক্লিয়ার ফিউশন কি? নিউক্লিয়ার ফিউশন, আচ্ছা, ঠিক ফিশন বিক্রিয়ার উল্টোটি হলো ফিউশন বিক্রিয়া, যেখানে দুটি নিউক্লিয়াস একত্রিত হয়ে ভারী নিউক্লিয়াস তৈরি করে। আচ্ছা, তাহলে কি আমরা আগে বলেছি যে নিউক্লিয়ার ফিশন হলো কি পরম যে প্রক্রিয়ার মাধ্যমে পরমাণু ভেঙে দুটি সমান ভরের দুটি নিউক্লিয়াস তৈরি করে। আর এখানে কি যেখানে দুটি নিউক্লিয়াস একত্রিত হয়ে অপেক্ষাকৃত ভারী নিউক্লিয়াস তৈরি করে তাকে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বলে। তাহলে যে বিক্রিয়ার মাধ্যমে দুটি নিউক্লিয়াস একত্রিত হয়ে অপেক্ষাকৃত ভারী নিউক্লিয়াস তৈরি করে তাকে নিউক্লিয়ার ফিশন বলে।
এক্ষেত্রে এই বিক্রিয়ার মাধ্যমে প্রচুর তাপ ও শক্তি উৎপাদিত হচ্ছে। মহাবিশ্বে এই সমস্ত শক্তির উৎস, মহাবিশ্ব হলো কি এ সমস্ত শক্তির উৎস। আচ্ছা, হাইড্রোজেন পরমাণুর ফিউশনিত হয়ে হিলিয়াম পরমাণুর বিক্রিয়া গঠন গঠন বিক্রিয়া হয়। সূর্য সূর্যে যে প্রতিনিয়ত তাপ উৎপন্ন হচ্ছে তা হলো কি ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে সূর্যে যে তাপ উৎপন্ন হয় এটা কোন প্রক্রিয়ার মাধ্যমে? ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে। আচ্ছা, এই বিক্রিয়াকে কাজে লাগিয়ে হাইড্রোজেন বোমা তৈরি করা হয়। তাহলে হাইড্রোজেন বোমা তৈরি হয় কোন বিক্রিয়ার মাধ্যমে? নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার মাধ্যমে। আচ্ছা, হাইড্রোজেন বোমা কি পারমাণবিক বোমার চেয়েও শক্তিশালী। আচ্ছা, তো এই ছিল নিউক্লিয়ার ফিউশন এবং নিউক্লিয়ার ফিশন। সো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।